আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হলো কুমিল্লা চান্দিনা।
তো আপনার নাম কি?
আমার নাম সাথী ভাইয়া।
ও, আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
না না, আমার জীবনের ফার্স্ট প্রথম আমি প্রতিবেদনে এসেছি, আমি মানুষকে দেখেছি প্রতিবেদন।
ও, আপনার বয়স কত আপু?
আমার বয়স ভাই 18 বছর।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে আর ছোট একটা ভাই আছে, আর কেউ নাই।
ও, আপনি পড়ালেখা করেন নাকি কাজকর্ম করেন?
পড়ালেখা করছিলাম ভাইয়া, ওই 5 পর্যন্ত পড়ছিলাম, এখন লেখাপড়া করি না তো অভাবের সংসার। এখন আমি সেলাই মেশিনে কাজ করতাম, এখন সেলাই মেশিনটা নষ্ট, এখন আমি বাসা বাড়িতে কাম করি।
বুঝতে পারলাম। তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, তাহলে কোনো আপত্তি আছে আপনার?
আমার কোনো আপত্তি নাই, কারণ সে যদি সত্যিকারের বিয়ে করতে চায় আমি অবশ্যই বসবো, কারণ বিয়ে তো একজনের সাথে হয়, দশজনের সাথে না। এই যুগের মানুষ এখন কিন্তু খারাপ ভালো বলে, সবার সাথে তো আর বিয়ে বসা যায় না। যে ভালো লোক, যার মন ভালো হবে, বয়স যেরকমই হোক, কালো হলেও আমার সমস্যা নেই।
না না, ঠিক আছে, বুঝতে পারছি। তো আপু, আপনার কোনো যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
এটা আমার imo নাম্বার ভাইয়া, এটা আমার imo নাম্বার, কিন্তু আমার ইমো ফোনের ক্যামেরাটা নষ্ট। আমার ইমো ফোনের ক্যামেরাটা নষ্ট, কিন্তু অডিও কলে কথা বলা যাবে, ভয়েস করা যাবে, কিন্তু ভিডিও কলে কথা বলা যাবে না। এটা ইমো নাম্বার, ফোন নাম্বার, যোগাযোগ করতে পারবে।
হুম। আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমি বলে দিব যে এটি imo নাম্বার, আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ভাইয়া, ওকে, পছন্দ করে ফোন দিলে অবশ্যই কথা বলবো, যদি ভালো মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।